স্নানের যে প্রস্তুতি চলছে, কবে থেকে, কি এই বিষয়টা বলেন বিস্তারিত।
এই আজকে সোমবার 13 তারিখ, আজকে রাত 12টার পর থেকে পূজা হবে।
কাদের উদ্যোগে হয় এটা?
পূজা হওয়ার শেষে আমাদের প্রসাদ হবে। ভোর 4টে থেকে প্রসাদ বিতরণ হবে। আর আগে গঙ্গা স্নান হবে, তারপর প্রসাদ।
সেই সময় সেই ফল খেলে শরীর সুস্থ করে তোলে, মেধি করে মুক্ত, দূর করে ভবব্যাধি একমাত্র হরিনাম মহাঔষধি ব্রহ্মানন্দ।
কেহ যদি হতে পারে যুক্ত। আরো যে সব প্রশ্ন দাও করে আছে সমাস্থান, গানে গানে সমাধান দিব সমাস্থান। শ্রোতাবৃন্দ শুনুন বসে, বুঝাইব অঙ্ক বসে, প্রকৃত মহাবিশ্বে।
মানুষকে দোয়া হবে। মোটামুটি আমাদের এখানে আজকে 22 বছর ধরে এই স্থানটা চলছে, 22 বছর হয়ে গেছে।
কাদের উদ্যোগে এটা হয়?
হ্যাঁ,
কাদের উদ্যোগে?
এটা কাজ দশের উদ্যোগে, আমরা দশই করি জনসাধারণ সবাই।
পাঁচকালী
পাঁচকালী গঙ্গা স্নান,
গঙ্গা স্নান কমিটির উদ্যোগে।
হ্যাঁ, কমিটির উদ্যোগে।
এবার কততম, কত বছর ধরে চলছে এবার?
22 বছর।
22 বছর।
হ্যাঁ,
কোথায় কোথায় থেকে এখানে লোক আসে?
বহু দূর থেকে, বহু দূর। ঠিক নাই, পাঁচকালী নাম শুনলে পর মানুষ সাহায্য দেয়, আসেও, এবং পাঁচকালী থানাতে কবে ঘর আজ আমরা বলতে পারবো না, আমার ঠাকুর দাদা বলতে পারবে না,
কবে থেকে শুরু হয়েছে কেউ বলতে পারেন?
না কেউ বলতে পারে না।
আগে তো এখানে জেলেরা পূজা করতো,
হ্যাঁ, জেলারা বুঝে, জেলার আগে কারা করতো আমরা জানি না, জমিদাররা করতো, আমাদের জানা নাই যে কারা করতো।
জমিদাররাও করতো, তারপরে আপনারা করছেন।
আমরা এখন করতেছি, আমরা দেশ ওই আমরা করতেছি।
এই যে এখানে একটা পাথর আছে, পাঁচটা পাথর উঠেছে, এর কাহিনী কি আছে?
হ্যাঁ, এর কাহিনী আমরা বলতে পারবো না, আমাদের ঠাকুর দাদাই করবে না তো আমরা সাধারণ।
এবার প্রস্তুতি কিভাবে চলছে
চলছে। বাউল গান হবে 5 দিন, 5 দিন বাউল গান আছে, আর 5 দিনই প্রসাদ হবে। বলা।
এখানে? উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে লোক আসে।
হ্যাঁ, আছে।
আপনার নাম?
আমার নাম রমণী রায়,
আপনি কোন পদে আছেন?
আমি এখানকার সভাপতি পদে।
বাহ।